আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে সমাধান করব ষোলো থেকে ত্রিশ পর্যন্ত বহু নির্বাচনী সমস্যাগুলো। ষোলো, যদি P equal to minus root three হয় তবে পি স্কোয়ার এর মান কোনটি? দেওয়া আছে P equal two minus root three বা পি স্কোয়ার ইকুয়াল হচ্ছে two minus root three whole square. যেহেতু আমাদেরকে পি স্কোয়ারের মান নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা এটাকে বর্গ করে দিলাম। এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো A minus B whole square, তাহলে টু স্কোয়ার মাইনাস সূত্রের two into এই two into root three plus root three square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করলাম A square minus two A B plus B square equal দুই দুগুণা চার মাইনাস দুই দুগুণা চার four root three plus square রুটের কাটা থাকে কত তিন, চার আর তিন যোগ করলে হয় কত সাত মাইনাস ফোর রুট থ্রি। তাহলে পি স্কোয়ারের মান আমরা পেলাম seven minus four root three. তাহলে এই যে ষোলোর অ্যান্সার হচ্ছে seven minus four root three. সতেরো, two power two X plus one equal one hundred and twenty eight হলে এক্স এর মান কোনটি? Two power two X plus one equal হচ্ছে one hundred and twenty eight বা two power two X plus one equal, দেখো এখানে ভিত্তি হচ্ছে কি দুই, দুইয়ের উপরে টু এক্স প্লাস ওয়ান আছে, আর আমাদেরকে কিন্তু এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমাদেরকে এক্স এর মান নির্ণয় করতে হলে যেহেতু এখানে ভিত্তি দুই আছে, আমরা এখানেও কি দুই একটা ভিত্তি করি নেই, দুই কয়টা গুণ করলে একশো আঠাশ হয় আমরা দেখি, দুই একে দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, বত্রিশ দুগুণা চৌষট্টি, চৌষট্টি দুগুণা একশো আঠাশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টু পাওয়ার সেভেন, দুই সাতটা গুণ করলে কি হয় একশো আঠাশ হয়। তাহলে আমরা এবার এই দুই আর দুই বাদ দিয়ে দিব, যেহেতু বেজ আর বেজ সমান, তাহলে পাওয়ার ইকুয়াল পাওয়ার, বা two X plus one equal হচ্ছে সেভেন, বা টু এক্স ইকুয়াল হচ্ছে সেভেন মাইনাস ওয়ান, বা টু এক্স ইকুয়াল হচ্ছে সেভেন মাইনাস ওয়ান মানে হচ্ছে কি সিক্স, বা X equal six by two, তিন দুগুণা ছয়, অতএব এক্স ইকুয়াল থ্রি। তাহলে আমরা এক্স এর মান পেলাম কত? থ্রি। তাহলে সতেরো নম্বর অ্যান্সার হচ্ছে থ্রি। আঠারো, টু পয়েন্ট থ্রি পৌনঃপুনিক প্লাস জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ইকুয়াল কত? টু পয়েন্ট থ্রি পৌনঃপুনিক প্লাস জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ইকুয়াল হচ্ছে, দেখো এখানে পৌনঃপুনিক যুক্ত অঙ্ক আছে একটি, তাহলে আমরা নিচে লিখবো অর্থাৎ হর হবে নয়, অর্থাৎ একটা অঙ্কের উপরে যদি পৌনঃপুনিক থাকে তাহলে একটা নয়, দুইটা অঙ্কের উপরে পৌনঃপুনিক থাকলে দুইটা নয়। যেহেতু এখানে একটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে এই কারণে আমরা একটা নয় দিলাম। এবং দশমিকের পরে পৌনঃপুনিকবিহীন কোনো সংখ্যা নাই। যদি দশমিকের পরে পৌনঃপুনিকবিহীন সংখ্যা থাকতো বা অঙ্ক থাকতো, দুইটা অঙ্ক থাকলে দুইটা শূন্য, একটা অঙ্ক থাকলে একটা শূন্য, আর যেহেতু এখানে নাই তাহলে দেওয়ার দরকার নাই। এটাকে ভগ্নাংশে কনভার্ট করতেছি, তাহলে এখানে এই দশমিক এবং পৌনঃপুনিক দুইটাই কি এখানে উপরে চলে যাবে, তাহলে হবে কত? তেইশ বিয়োগ পৌনঃপুনিকবিহীন কত আছে? দুই। এই পৌনঃপুনিকবিহীন যে যে সংখ্যাটা থাকে সেটা বিয়োগ করতে হবে, বা পৌনঃপুনিকবিহীন যে সংখ্যা থাকে সেটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। যোগ, এখানে দশমিকের পরে পৌনঃপুনিক যুক্ত আছে একটা অঙ্ক, তাহলে এক হর হবে একটা নয়, আর উপরে পুরো সংখ্যাটা লিখবো, পুরো সংখ্যাটা আছে কত? তিন, শূন্য তিন মানে কি তিন, যেহেতু দশমিকও চলে যাবে পৌনঃপুনিকও চলে যাবে, আবার পৌনঃপুনিকবিহীন আছে কি জিরো, তাহলে আমরা দিতে পারি এখানে থ্রি মাইনাস জিরো ইকুয়াল তেইশ থেকে দুই বিয়োগ করলে থাকে একুশ বাই নয় যোগ তিন বাই নয়। যেহেতু আমার এখানে এই যে এখানে হর কিন্তু নয় আছে, যার কারণে আমরা এখানে কাটাকাটি করবো না, আমরা সরাসরি যোগ করব। তাহলে নয় হবে লসাগু একুশ যোগ তিন, এখানে তো আমরা জানি হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, নয় দিয়ে নয়কে ভাগ করলে হয় এক, এক দিয়ে একুশকে গুণ করলে হয় কি একুশ, এই যোগের যোগ, নয় দিয়ে নয়কে ভাগ করলে হয় এক, এক দিয়ে তিনকে গুণ করলে হয় কি তিন, ওই যে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে এখানে হচ্ছে একুশ আর তিন যোগ করলে হয় কত? চব্বিশ বাই নয়, তাহলে অ্যান্সার হচ্ছে টোয়েন্টি ফোর বাই নাইন। উনিশ, ত্রিভুজ এ বি সি এর উচ্চতা ও ভূমির অনুপাত কত? দেখো এখানে এই যে এ বি সি এ একটা ত্রিভুজ, এডি হচ্ছে কি উচ্চতা। দেখো এ বি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে দশ সেন্টিমিটার, আবার এডি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আট সেন্টিমিটার।
এবং বিসি বাহুর উপর এডি বাহুটা লম্ব। এ ডি বি এই কোণটা কি নব্বই ডিগ্রি। এছাড়া ত্রিভুজে আর কোনো শর্ত দেওয়া নেই। ত্রিভুজটির দিকে তাকিয়ে যতটুকু বোঝা যাচ্ছে ত্রিভুজটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ ধরে এই কাজটা করি। দেখো আমি এখানে এখানে একটা ত্রিভুজ আঁকলাম সমকোণী ত্রিভুজ, আবার এখানে একটা ত্রিভুজ আঁকলাম, তাও কি সমকোণী ত্রিভুজ। আমরা সমকোণী ত্রিভুজের দুটি তরি শিখেছি, সেটা হচ্ছে আহ একটা ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজের এই অতিভুজটা অলওয়েজ ফাইভ এবং এটা ফোর হলে এটা হবে কত থ্রি, অথবা এ বাহু ফোর হলে এ বাহু হবে কত থ্রি, অর্থাৎ অতিভুজটা ফিক্সড, এটা ফাইভ থাকবে, কিন্তু এই বাহু পরিবর্তন, এই যে এই দুই বাহু কি পরিবর্তন হবে। এটা যদি থ্রি হয় এটা হবে ফোর, আবার এটা ফোর হলে এটা হবে কি ফাইভ। তাহলে থ্রি ফোর ফাইভ, অর্থাৎ একটা ত্রিভুজের, একটা সমকোণী ত্রিভুজে যদি এখানে ফোর দেওয়া থাকে এখানে ফাইভ দেওয়া থাকে, তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারবো এই বাহুর দৈর্ঘ্য কত থ্রি। আবার এখানে ফোর দেওয়া আছে এখানে থ্রি দেওয়া আছে, তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারবো এটা কত ফাইভ, এই যে এখানে কত হবে ফাইভ হবে। আবার এ বাহু ফাইভ দেওয়া আছে এ বাহু থ্রি দেওয়া আছে, তাহলে এটা বলতে পারবো আমরা ফোর হবে। ঠিক একইভাবে এখানে যদি তেরো দেওয়া থাকে এখানে যদি বারো দেওয়া থাকে, তাহলে এটা নিঃসন্দেহে পাঁচ হবে। আবার এখানে পাঁচ দেওয়া আছে এখানে তেরো দেওয়া আছে, কিন্তু এটা দেওয়া নাই, তাহলে এটা হবে কত বারো। আবার এখানে পাঁচ দেওয়া আছে এখানে বারো দেওয়া আছে, তাহলে এই বাহুর দৈর্ঘ্য কত হবে তেরো হবে। এটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার দেখো এই যে এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, আমি ত্রিভুজটা তুলি, আমি হাতে এঁকেছি যার কারণে ত্রিভুজ একটু ভুলভ্রান্তি হয়েছে। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে কি ডি। এটা হচ্ছে দশ সেন্টিমিটার, এটা দশ সেন্টিমিটার, এটা হচ্ছে কত আট সেন্টিমিটার, এটা হচ্ছে আট সেন্টিমিটার, আর এটা কি এখানে সমকোণ দেওয়া আছে। দেখো এ ডি বি এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা কি কোণী ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তাহলে এই যে অতিভুজ, অতিভুজ দেওয়া আছে দশ সেন্টিমিটার, আবার লম্ব দেওয়া আছে আট সেন্টিমিটার, ভূমি কিন্তু দেওয়া নাই, অর্থাৎ বিডির মানটা কিন্তু দেওয়া নাই। ত্রিভুজটা যদি আমরা এইভাবে আঁকি, এটা হচ্ছে কত পাঁচ, এটা হচ্ছে কত চার, তাহলে এটা কত হবে তিন হবে। আচ্ছা পাঁচের দ্বিগুণ কত দশ, চারের দ্বিগুণ কত আট, তিনের দ্বিগুণ কত ছয়।
এই যে দেখো এটা দশ আছে, এটা আট আছে, তাহলে এটা কত হবে? ছয় হবে। অথবা আমরা পিথাগোরাসের উপপাদ্যের মাধ্যমে কিন্তু এই বাহুর দৈর্ঘ্য আমরা নির্ণয় করতে পারবো। কিন্তু আমরা যদি প্রত্যেকটা অঙ্ক আমরা যদি এইভাবে সমাধান করি, ক্যালকুলেশন করি, তাহলে তিরিশটা বহুনির্বাচনী সমস্যা তিরিশ মিনিটে কখনোই সমাধান করা সম্ভব হবে না। কিছু কিছু জিনিস আমাদেরকে মুখস্থ রাখতে হবে এবং দেখা মাত্রই এটার অ্যান্সারটা বলতে হবে। তাহলে এটা হচ্ছে, এটা কত হবে? ছয়। এটা যদি ছয় হয় এটা কত হবে? এটাও ছয়। তাহলে এই বাহু সিক্স হলে এই বাহু কত? সিক্স। তাহলে আমরা এখানে ভূমি পেয়েছি বারো, উচ্চতা পেয়েছি কত? আট। আমাদের বলছে উচ্চতা ও ভূমির অনুপাত, তাহলে আগে হবে উচ্চতা, উচ্চতা অনুপাত ভূমি ইকুয়াল হচ্ছে উচ্চতা হচ্ছে কত? আট, আট অনুপাত ভূমি হচ্ছে ছয় আর ছয় কত? বারো। অনুপাত মানে কিন্তু ভাগ, আমরা ভাগ করে দিই, দেখি দুইটা সংখ্যারে কি দিয়ে ভাগ যায়? চার দিয়ে ভাগ যায়, চার দোগুণা কত? আট, তিন চাইরা বারো, অর্থাৎ দুই অনুপাত তিন। তাহলে এটার অ্যান্সার হচ্ছে কত? দুই অনুপাত তিন। বিশ, ক অনুপাত খ ইকুয়াল হচ্ছে থ্রি অনুপাত ফোর, খ অনুপাত গ ইকুয়াল হচ্ছে ফাইভ অনুপাত সিক্স হলে ক অনুপাত খ অনুপাত গ কত হবে? ক অনুপাত খ ইকুয়াল হচ্ছে থ্রি অনুপাত ফোর, আবার খ অনুপাত গ ইকুয়াল হচ্ছে ফাইভ অনুপাত সিক্স। দেখো এখানে ক এর মান কত? তিন, খ এর মান চার, আবার এখানে খ এর মান পাঁচ, গ এর মান কত? ছয়। অর্থাৎ খ আর খ কিন্তু এক হয় নাই, এখানে চার এখানে পাঁচ, আমাদেরকে কিন্তু দুইটা এক করতে হবে। আর এক করার ফর্মুলা হচ্ছে উপরে যে তিন চার আছে, এখানে এই যে ক্ষয়ের যে মানটা আছে এই মানটা দিয়ে আমরা গুণ করে দেব। এই প্রথম ক্ষয়ের মান কত আছে? পাঁচ, এই পাঁচ দিয়ে তিনকে গুণ, তিন পাঁচা পনেরো অনুপাত পাঁচ দিয়ে আবার চারকে গুণ, চার পাঁচা বিশ ইকুয়াল। আবার এখানে ক্ষয়ের মান কত আছে? চার, এই চার দিয়ে প্রথমে পাঁচকে গুণ করব, চার পাঁচা কত? বিশ অনুপাত, আবার এই চার দিয়ে ছয়কে গুণ, চার ছয় কত? চব্বিশ। তাহলে দেখা যায় যে ক্ষয়ের মানটা আবার কি সমান হয়ে গিয়েছে। তাহলে আমরা লিখতে পারি ক অনুপাত খ অনুপাত গ ইকুয়াল হচ্ছে পনেরো অনুপাত বিশ অনুপাত চব্বিশ। এই যে বিশের অ্যান্সার পনেরো অনুপাত বিশ অনুপাত চব্বিশ।
একুশ, five six eight four six nine উপাত্তের মধ্যক কত? তাহলে এই উপাত্তগুলোর মধ্যক যখন আমরা নির্ণয় করব তখন আমাদের প্রথম কাজ হচ্ছে উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজাবো। ছোট থেকে বড় ক্রমে সাজালে হবে অথবা বড় থেকে ছোট ক্রমে সাজালেও হবে। তাহলে আমরা উপাত্তগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাই। প্রথমে আছে কত ফোর, এই যে ফোর আছে, তারপরে আছে কত ফাইভ, তারপরে আছে সিক্স, দুইটা সিক্স সিক্স, তারপরে আছে কত এইট, তারপরে আছে কত নাইন। এবার দেখি আমরা মাঝখানে কারা আছে। দেখো এদিক থেকে যদি আমরা এই দুইটি সংখ্যা আসি এবং এদিক থেকে যদি আমরা এই দুইটি সংখ্যা আসি তাহলে মাঝখানে পাই সিক্স আর সিক্স। যদি তিনটি করে আসি তাহলে মাঝখানে কিছু থাকে না, তিনটা করে সংখ্যা আসলে কিন্তু মাঝখানে কিছুই থাকে না, যার কারণে আমাদেরকে আসতে হবে দুইটা করে। তাহলে দুইটা করে আসার পরে যেই সংখ্যা দুইটি থাকবে ওই সংখ্যা দুটিকে আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করব। তাহলে ছয় যোগ ছয় বাই দুই, ছয় আর ছয় কত বারো, বারোরে দুই দিয়ে ভাগ করলে কত হবে ছয় হবে। তাহলে মধ্যক হবে কত ছয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে ভুলটা করো, তোমরা কিন্তু এখানে এই যে উপাত্তগুলো আছে এগুলোকে তোমরা সাজাও না, না সাজিয়ে অনেক সময় মধ্যক নির্ণয় করে ফেলো, যার কারণে ফলাফল ভুল আসে। তাহলে মনে রাখতে হবে মধ্যক নির্ণয়ের বেলায় উপাত্তগুলোকে ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে নিতে হবে। বাইশ, পি কিউ আর, এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে টু এবং লম্ব দেওয়া আছে রুট থ্রি, কিন্তু ভূমি দেওয়া নেই। তাহলে এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে পি কিউ আর এবং এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, লম্ব দেওয়া আছে রুট থ্রি, অতিভুজ দেওয়া আছে টু, ভূমি কিন্তু দেওয়া নেই। এবার দেখো এখানে বলছে পি আর কিউ ষাট ডিগ্রি, এই যে পি আর কিউ এই কোণটা কত ডিগ্রি ষাট ডিগ্রি। দুই নাম্বার দেওয়া আছে tan phi one by root three, অর্থাৎ tan phi one by root three, tan ফির মান কি এখান থেকে আমরা বের করবো ওয়ান বাই রুট থ্রি। তিন number sine phi plus sine R equal হচ্ছে one plus root three by two. আমাদের প্রথম কাজ হচ্ছে কিউ আর এর মান নির্ণয় করা। তাহলে এটাকে আমরা এইভাবে করব, দেখো শর্টকাটে আমাদের করতে হবে। এখানে যে মানটা হবে সেটা হচ্ছে রুট ওভার দেব প্রথমে, এরপরে এই যে অতিভুজ আছে না, অতিভুজের উপরে স্কোয়ার বিয়োগ এখানে লম্ব আছে না, লম্বের উপরে স্কোয়ার, ব্যাস ইকুয়াল হচ্ছে দুই দুগুণা চার বিয়োগ স্কোয়ার রুটে কাটা থাকে কত তিন, চার থেকে তিন বিয়োগ করলে থাকে এক, একের বর্গমূল এক, তার মানে কিউ আর এর মান হচ্ছে কত এক। আচ্ছা এবার দেখো এখানে পি আর কিউ ষাট ডিগ্রি, তাহলে আমরা যে কোনো ফাংশন দিয়ে করতে পারি। ত্রিভুজ পি কিউ আর এ সাইন দিয়ে করি, সাইন কোণ কি কোণ বের করতে বলছে? P R Q, P R Q equal হচ্ছে সাগরে বিপদ অনেক, বিপদ মানে বিপরীত বাহু, এই যে এটা বিপরীত বাহু, আর এখানে কি কোণ হচ্ছে আর, আর মানে কি এই কোণ, এই কোণ যদি হয়, এটা যদি সূক্ষ্ম কোণ হয় তাহলে বিপরীত বাহু হচ্ছে এটা, তাহলে বিপরীত বাহু হচ্ছে কি পি কিউ, পি কিউ লিখলাম। সাগরে বিপদ অনেক, অনেক মানে অতিভুজ, এই যে ফি আর, পি আর। তাহলে সাইন কোণ পি আর কিউ ইকুয়াল হচ্ছে পি কিউর মান হচ্ছে কত রুট থ্রি, আর পি আর এর মান কত টু, বা সাইন কোণ পি আর কিউ ইকুয়াল হচ্ছে সাইন কত ডিগ্রির মান root three by two, sine কিন্তু ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু, সমান সমান এখানে দিলাম সাইন ষাট ডিগ্রি। তাহলে সাইন সাইন বাদ, অতএব কোণ পি আর কিউ ইকুয়াল হচ্ছে কত ডিগ্রি ষাট ডিগ্রি। তাহলে প্রথমটা কি ঠিক আছে। এবার আমরা দুই নম্বর নির্ণয় করব। দুই নম্বর কি আছে দেখি, দুই tan phi, tan phi equal হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। দেখো টেন ফি, ফি বলতে এই কোণ, হ্যাঁ যখন সূক্ষ্মকোণ হবে পি কোণ তখন বিপরীত বাহু হবে কি এইটা, সূক্ষ্মকোণের বিপরীতে যেটা থাকে সেটা কিন্তু বিপরীত বাহু, যেহেতু কোণ এখন এটা তাহলে বিপরীত বাহু হবে এটা, সন্নিহিত বাহু এটা, আর অতিভুজ কিন্তু ঠিকই থাকবে। তাহলে টেন ফি টেরা বাঁকা সাপ বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত, তাহলে বিপরীত বাহু কি, বিপরীত বাহু হচ্ছে কিউ আর, আর সন্নিহিত বাহু হচ্ছে কি পি কিউ, পি কিউ। অতএব টেন ফি ইকুয়াল হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে কিউ আর এর মান হচ্ছে এক, সন্নিহিত বাহু পি কিউর মান হচ্ছে রুট থ্রি, তাহলে টেন ফি এর মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এটাও কি ঠিক আছে। তারপরে তিন নাম্বার সাইন ফি যোগ sine R equal sine phi, phi বলতে কিন্তু এই কোণটা, আর যখন এই কোণ সূক্ষ্মকোণ হবে তাহলে বিপরীত বাহু হচ্ছে এটা, সন্নিহিত বাহু হচ্ছে কি এটা, অতিভুজ তো ঠিকই থাকবে। তাহলে সাইন পি সাগরে বিপদ অনেক, বিপদ অনেক, তাহলে Q R by P R, Q R by Q R by P R যোগ সাইন আর, সাইন আর মানে এই কোণ, যখন এই কোণ সূক্ষ্মকোণ হবে তখন বিপরীত বাহু হবে পি কিউ, সন্নিহিত বাহু হবে কিউ আর।
তাহলে আমরা লিখতে পারি সাগরে বিপদ অনেক, এই যে P Q by P R, P Q by P R. এবার আমরা মান বসিয়ে দিই। কিউ আর এর মান হচ্ছে কত? কিউ আর এর মান হচ্ছে এক, এই যে এক, এক, এক লিখলাম। পি আর এর মান হচ্ছে কত? দুই, এই যে পি আর এর মান কত? দুই, যোগ পি কিউর মান, পি কিউর মান হচ্ছে কত? রুট থ্রি, এই যে পি কিউর মান রুট থ্রি এবং পি আর এর মান কত? দুই। এই ভগ্নাংশে যোগ করব, যোগ করলে লসাগু কত আছে? হর কত আছে? দুই, দুই এর লসাগু হবে দুই, তাহলে এক যোগ রুট থ্রি। তাহলে sine P plus sine R এটার মান পেলাম আমরা one plus root three by two. দেখো এটাও কিন্তু সঠিক, তার মানে এখানে তিনটি সঠিক, এক দুই তিন তিনটাই কি সঠিক। তেইশ, সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কোনটি? সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে N A square by four cot one hundred and eighty degree by N. এখানে এন হচ্ছে সুষম বহুভুজের বাহুর সংখ্যা আর এ হচ্ছে সুষম বহুভুজের বাহুর দৈর্ঘ্য। চব্বিশ, X plus Y equal seven এবং X minus Y equal one হলে ওয়াই এর মান কত? তাহলে আমাদেরকে এই সমীকরণ দুটি থেকে ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে seven, X minus Y equal হচ্ছে ওয়ান। আমরা যদি সমীকরণ দুইটি যোগ করি তাহলে ওয়াই ওয়াই কাটা যায়, থাকে এক্স, অর্থাৎ এক্স এর মানটা আমরা পেয়ে যাই। কিন্তু আমাদেরকে এখানে বলছে ওয়াই এর মান নির্ণয় করার জন্য, তাহলে আমরা বিয়োগ করব। এখানে প্লাস চিহ্ন আছে যার কারণে মাইনাস চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন আছে যার কারণে প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন আছে যার কারণে মাইনাস চিহ্ন। তাহলে এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে কি মাইনাসের, কাটা। ওয়াই এখানে একটা, এখানে একটা, টু ওয়াই, এখানে সাত আর এখানে সাত থেকে এক বিয়োগ থাকে কত? ছয়, বা ওয়াই সমান সমান সিক্স বাই টু, তিন দুগুণা কত? ছয়, অতএব ওয়াই সমান সমান হচ্ছে কত? থ্রি। তাহলে ওয়াই এর মান পেলাম আমরা কত? থ্রি। পঁচিশ, লগ ফি ভিত্তিক রুট ফি এর মান নিচের কোনটি? তাহলে আমরা এখানে করি পঁচিশ লগ পি ভিত্তিক রুট পি ইকুয়াল হচ্ছে লগ পি ভিত্তিক পি, এই রুটকে আমরা লিখতে পারি হাফ। তাহলে আমরা এই পির উপরে পাওয়ার হাফ দিয়ে দিলাম, রুটের পরিবর্তে কি দিলাম? হাফ।
তাহলে এখানে যে পাওয়ার আছে এই পাওয়ারটাকে আমরা প্রথমে নিয়ে আসবো ওয়ান বাই টু লগ এই পি ভিত্তিক পি, তাহলে one by two into log P ভিত্তিক পি, এটার মান কত? এক, তাহলে এক লিখে দিলাম, অতএব এটার অ্যান্সার হচ্ছে কত? হাফ। তাহলে আমরা এখানে এটার মান পেলাম কত? হাফ, দুই ভাগের এক। ছাব্বিশ, three x cube minus five x square plus four x minus six equal zero, সমীকরণটি এখানে কিন্তু জিরো নেই, আসলে এই ইয়েটা হচ্ছে এমন three x cube minus five x square plus four x minus six equal zero, এই সমীকরণটি এই যে এখানে এটা হবে, হ্যাঁ ইকুয়াল জিরো এখানে উল্লেখ নাই। তাহলে এই সমীকরণটি ক বলা হয়েছে অভেদ, খ বলা হয়েছে একঘাত সমীকরণ, ঘ বলা হয়েছে দ্বিঘাত সমীকরণ, ঘ বলা হয়েছে ত্রিঘাত সমীকরণ। এটা অভেদ নয়, বুঝে যেতেছে। আমরা জানি বীজগণিতের সকল সূত্রই হচ্ছে কি অভেদ, অভেদের ডান পাশ কখনো কি শূন্য হয় না। আর যেহেতু এখানে চলক হলো এক্স আর এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে কত? থ্রি, তাহলে এটা ত্রিঘাত সমীকরণ। এবিসি বৃত্তে এবি সমান সমান দশ সেন্টিমিটার উদ্দীপকের আলোকে সাতাশ ও আটাশ নং প্রশ্নের উত্তর দাও। সাতাশ, বৃত্তটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? মূলত এখানে চিত্রে যে বৃত্তটি দেখানো হয়েছে বা এখানে যে চিত্রটি দেখানো হয়েছে এই চিত্রটি আসলে একটু ভুল রয়েছে। চিত্রটি হবে এমন, এই যে এইটা হচ্ছে বৃত্ত, এটা হচ্ছে কি কেন্দ্র, এটা এ, এটা হচ্ছে বি, সিটা হচ্ছে এইভাবে এখানে, এটা হচ্ছে এইভাবে সি, এটা হচ্ছে কত ত্রিশ ডিগ্রি। এটা যদি ত্রিশ ডিগ্রি হয় এটা তো নিঃসন্দেহে কত ত্রিশ ডিগ্রি, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ সমান, তাহলে এখানে এটা কি হয় সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে যায়, যে এটাও সমান আবার এটাও কি সমান, তাহলে এটা কি সমদ্বিবাহু ত্রিভুজ। যেহেতু এটা সমদ্বিবাহু ত্রিভুজ হয় তাহলে এই দুই কোণ কি হবে সমান হবে। কিন্তু এখানে দেখো এই কোণ তিরিশ ডিগ্রি যদি হয় আর এটা এইভাবে যদি হয় তাহলে এটা কি এটা ষাট ডিগ্রি হবে, কিন্তু এটা আদৌ ষাট ডিগ্রি হবে হবে না, যার কারণে ত্রিভুজটি হবে কিন্তু এই যে ত্রিভুজটি হবে কিন্তু এমন। আচ্ছা, এবার সাতাশ নাম্বার বলছে বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার।
পাই আর স্কোয়ার। এখানে আর বলতে হচ্ছে বৃত্তের আহ ব্যাসার্ধ। তাহলে এখানে টোটাল ব্যাস দেওয়া আছে কত? এই যে এখানে এবি দেওয়া আছে কত? দশ সেন্টিমিটার। এবি যদি দশ সেন্টিমিটার হয়, এবিটা হচ্ছে কি ব্যাস, আর ব্যাসের অর্ধেক হচ্ছে কি ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ হবে কত? পাঁচ। তাহলে ফাইভ ইন্টু আর এর মান হবে ফাইভ স্কোয়ার, পাঁচ পাঁচা কত? পঁচিশ, পঁচিশ পাই, পঁচিশ পাই হচ্ছে আনসার। এই যে পঁচিশ পাই হচ্ছে কি আনসার। আটাশ, উদ্দীপক অনুসারে এক কোণ বিওসি যোগ কোণ এসিও ইকুয়াল হচ্ছে নব্বই ডিগ্রি। এই যে বিওসি এই কোণ এবং এসিও এই কোণ, এই কোণ এবং এই কোণ, এই দুই কোণের সমষ্টি নব্বই ডিগ্রি। এই কোণ এবং এই কোণ, এই দুই কোণের সমষ্টি কি নব্বই ডিগ্রি, এবং এটা সঠিক। দেখো কিভাবে সঠিক, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি। তাহলে এটা যদি ত্রিশ হয়, এটা যদি ত্রিশ হয়, এই দুই কোণের যোগফল হলো কত? ষাট। তাহলে এটা হবে কত? একশো বিশ। এই যে এই কোণটা হবে কত? একশো বিশ। আবার এই পুরোটা হচ্ছে একশো আশি, তাহলে এটা যদি একশো বিশ হয়, এটা হবে কত? এটা হবে ষাট। এটা যদি ষাট হয়, এটা হচ্ছে কত? তিরিশ। তাহলে ষাট আর তিরিশ কত? নব্বই। আচ্ছা, যোগফল নব্বই, ঠিক আছে। এরপরে বলছে ওসি যোগ ওবি ইকুয়াল হচ্ছে এবি। ওসি যোগ ওবি, এই যে ওবি ইকুয়াল হচ্ছে কি এবি, সঠিক, কারণ এটার দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য সবগুলোই কিন্তু সমান, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এটা যে কোনো দুইটা ব্যাসার্ধ যোগ করলেই সেটা কি হবে? ব্যাস হয়ে যাবে। তিন, কোণ এওসি ইকুয়াল টু কোণ বিওসি। তাহলে কোণ এওসি, এই যে এই কোণ টু কোণ বিওসি, বিওসি বলছে এই যে এই কোণটা, এই কোণটা এই কোণের দ্বিগুণ। তাহলে দেখো এই যে এখানে এটার মান হচ্ছে একশো বিশ আর এটার মান হচ্ছে কত? ষাট, দ্বিগুণিত, এই কোণটা এই কোণের দ্বিগুণ, সঠিক। তাহলে এখানে সঠিক হচ্ছে কি তিনটি সঠিক। উনত্রিশ, একটি ঘনকের ধার রুট টু সেন্টিমিটার হলে এর সম্পূর্ণ তলের ক্ষেত্রফল কত? ঘনকের ধার, ঘনকের ধার এ সমান সমান হচ্ছে কি রুট টু। সম্পূর্ণ তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সিক্স এ স্কোয়ার, তাহলে সমান সিক্স ইন্টু এর মান হচ্ছে কত? Root two, root two square, square রুটে কাটা থাকে কত? সিক্স ইন্টু টু, ছয় দুগুণা বারো, তাহলে এখানে হবে বারো বর্গ সেন্টিমিটার, এটা আনসার।
ত্রিশ, নিচের কোন বর্ণটির প্রতিসাম্য রেখা নেই? ক এইচ, খ সি, ঘ টি, ঘ ও। তাহলে আমরা দেখি যাচাই করে আসলে কোনটির প্রতিসাম্য রেখা নেই। প্রতিসাম্য রেখা মানে হচ্ছে এই বর্ণগুলোকে ভাঁজ করলে যদি এক অংশ আরেক অংশের সাথে সরাসরি বা হুবহু মিলে যায় তাহলে সেই বর্ণটির প্রতিসাম্য রেখা আছে। আর যদি ভাঁজ করার পরে এক অংশ আরেক অংশের সাথে হুবহু মিলে না যায় তাহলে বুঝতে হবে ওই বর্ণটির প্রতিসাম্য রেখা নেই। তাহলে দেখো এখানে এইচ, এই এইচকে যদি আমরা ভাঁজ করে দেখো এইভাবে এক অংশ আরেক অংশের সাথে হুবহু মিলে যায় তাহলে এটার প্রতিসাম্য রেখা আছে। এবার হচ্ছে কি সি, দেখো এটা সি এঁকেছি, এই বর্ণটি আমরা যদি ভাঁজ করি এক অংশ কিন্তু আরেক অংশের সাথে হুবহু মিলবে না। এই যে সির মাথা কিন্তু এখানে সরু, আবার এখানে কি একটু মোটা, হ্যাঁ, যার কারণে এটা কিন্তু মিলবে না, ভাঁজ করার পরে হুবহু মিলবে না, যার কারণে সির প্রতিসাম্য রেখা নেই। আবার এই যে টি, টি কিন্তু প্রতিসাম্য রেখা আছে। আমি যদি এইভাবে ভেঙে ফেলি, এই যে মাঝখান দিয়ে যদি আমি এইভাবে ভাঁজ দেই, এই যে একটা অংশ কি আরেক অংশের সাথে হুবহু মিলে গিয়েছে। আবার ও, এটা হচ্ছে কি ও, এটাকে যদি আমরা ভাঁজ দিই তাহলে দেখা এক অংশ আরেক অংশের সাথে কি হুবহু মিলে যায়, এবং যেভাবে ভাঁজ করি এইভাবে কিন্তু এক অংশ আরেক অংশের সাথে হুবহু মিলে যায়। তাহলে এই ওর কি প্রতিসাম্য রেখা আছে? তাহলে এইচ এর প্রতিসাম্য রেখা আছে, টির আছে, ওর আছে, কিন্তু সি বর্ণটির নেই। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করেছি আশা করি তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটি তোমাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি তোমাদের উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।